ঢাকা মহানগর উত্তরের গুলশান থানার শাখার উনিশ নম্বর ওয়ার্ড ছাত্রদলের কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। বিকেলে গুলশান দুই নম্বরে ডিএনসিসি মার্কেটের সামনে এর আয়োজন করা হয়। কর্মী সম্মেলনে ঢাকা মহানগর উত্তর ছাত্রদলের সভাপতি সালাহ্উদ্দিন আহমেদ বলেন, আসন্ন জাতীয় নির্বাচন ঘিরে বিভিন্ন অপশক্তি মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা করছে। তাদের মোকাবেলায় ছাত্রদলের নেতাকর্মীদের সজাগ থাকার আহ্বান জানান তিনি। বলেন, দুঃসময়ে যারা দলের প্রতি অনুগত ছিল তাদের যথাযথ মূল্যায়ন করা হবে। এ সময় ঢাকা মহানগর উত্তর ছাত্র দলের সাধারণ সম্পাদক মাহফুজুর রহমান লিপকন বলেন, আগামী নির্বাচন বেশ কঠিন হবে। সাধারণ মানুষের মনোভাব বুঝে তাদের কাছে যেতে হবে। দলের বদনাম হয় এমন কোনো অপকর্মে যুক্ত না হতে ছাত্রদলের নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান তিনি। বলেন, চব্বিশের গণ অভ্যুত্থানে যে স্বাধীনতা এসেছে তা ধরে রাখতে সকলকে সজাগ থাকতে হবে।
এদেশ থেকে আমরা স্বৈরাচারকে বিতাড়িত করেছি, কিন্তু আমাদেরকে অদৃশ্য শক্তির বিরুদ্ধে লড়াই করতে হচ্ছে।
বিগত সময়গুলোতে ছাত্রদল যেভাবে কাজ করেছে জনগণকে সাথে নিয়ে, সেইভাবে আবারও সকল রকমের অপশক্তিকে রুখে দিতে হবে। সংগ্রামী সাথী বন্ধুরা আমার।